লুকোচুরি আজি ক্ষণে বুঝিনি গোপনে কে যে ভাগে পাবো। চলে যাই যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ফিরব না, তা বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। চলে যাই যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। ভগবান সুন্দর হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি।
অনন্যা ফের একা বলতে
ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা দেখি। যতবার দেখি মাগো তোমায় আমি।
ঠিক করেছিস।
হয় যদি নিতে মন জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার।
তুই আর বলিনি।
হয় যদি নিতে মন জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার।
হ্যাঁ, ও আমার দিকে অনেকক্ষণ থেকে তাকিয়ে আছে। ও আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে আছে।
তোমার করুণা তুমি তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধাইতে। যতবার দেখি যতবার দেখি মাগো তোমায় আমি।
ভীষণ ফিরে গেছে। দাঁড়াও, ছবি তুলে।
মিউজিক্যাল গ্রুপ, সেই মিউজিক্যাল গ্রুপে দ্বিতীয় সঙ্গীত পরিবেশন করতে আছে স্মৃতিকণা আন্টি। স্মৃতিকণা ম্যামকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এখন সঙ্গীত পরিবেশন করবেন স্মৃতিকণা ম্যাম, সঙ্গে তবলায় সঙ্গ দেবে প্রদীপ মণ্ডল।
এ অন্যান্য স্কুল থেকে স্টুডেন্ট এসছে নাকি?
বলো, আতা গাছে বলতো?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এত ডাকে তবু কথা কালে কালে। আটটা মাখা বাড়া ডাকে, একটিখানা কারা সূর্য কত থেকে বেরো যাব।
গুড গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
করেছেন। এই অবসর সময় আমরা চেষ্টা করছি মাস্টারমশাইকে সঙ্গীত এবং আবৃত্তির মধ্য দিয়ে তাকে আগামী দিনে আরও বিভিন্ন কাজে অনুপ্রাণিত করতে। তা ঠিক এই অধ্যায়ে আমি ডেকে নিচ্ছি পূর্ব গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা মণিকুন্তলা জানাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মণিকুন্তলা বাগ, আমি মঞ্চে আসতে অনুরোধ করছি, তিনি একটি সঙ্গীত পরিবেশন করবেন এবং সঙ্গে সঙ্গে আপনাদের আমাদের প্রত্যেকের সহযোগিতা আমরা একান্তভাবেই চাইছি। মঞ্চে ডেকে নিচ্ছি পূর্ব গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
মরি মরি ভগরে যার লাগি ফিরি একা একা, আমি বাঁশি বাজে হিয়া ভরে। বাড়ি ছলো ছলো আঁখি পাতে, এই হিয়া ভরা বেদনাতে। মরি মরি জাগরণে।